গল্পের শুরুতে আমরা একটি যুদ্ধের সময় ড্যান এবং তার সঙ্গীদের জলে পড়তে দেখি। এখান থেকে 28 বছর আগের গল্প বলা হয়, যেখানে ড্যান একটি হাই স্কুলের বায়োলজির শিক্ষক। ড্যান তার স্ত্রী এমি এবং মেয়ে মুরির সাথে থাকে। ড্যানের ডিআই রিসার্চ ল্যাবে কাজ করার আগ্রহ আছে, তাই সে আর্মি রিসার্চ ল্যাবে চাকরির জন্য আবেদন করছিল, যার ইন্টারভিউ আজই ছিল। ড্যান তার বাড়ি যায়। আজ তার বাড়িতে ক্রিসমাস পার্টি ছিল। তখনই ড্যান এমাকে ইন্টারভিউর কথা বলে, যার উপরে এমা তার উপরে রাগ করে, কারণ সে চায় যে ড্যান আজকের দিন তার পরিবারের সাথে কাটাক। একই সাথে এমি জানা যে তার বাবা মুড়িকে ক্রিসমাস কার্ড পাঠিয়েছেন। এতে ড্যান রেগে যায়, কারণ সে তার বাবাকে ঘৃণা করে। আসলে তার বাবা তাকে ছেড়ে চলে গিয়েছিলেন, তখন থেকে ড্যান তার সাথে কথা বলতো না। এরপরে ড্যান তার ইন্টারভিউর জন্য যাচ্ছিল। সেই সময় সে ফোন থেকে জানতে পারে যে তারা তাকে প্রত্যক্ষণ করছে এবং সেই চাকরি অন্য কাউকে দিয়েছে। ড্যান খুব রেগে যায় এবং তার ফাইল ডাস্টবিনে ফেলে বাড়িতে ফিরে আসে, যেখানে সে মুড়ির সাথে বসে ফুটবল ম্যাচ দেখতে শুরু করে। ঠিক সেই সময় ম্যাচের মাঝে হঠাৎ একটি পোর্টাল খোলে এবং দেখতে দেখতে তার ভিতর থেকে অনেক সৈন্য বেরিয়ে আসে। এই সৈন্যদের লিডার লেফটেন্যান্ট হাটোও সেখানে আসেন, যিনি সবাইকে জানান যে তারা ভবিষ্যৎ থেকে এসেছেন, যেখানে 2051 সালের হোয়াইট স্পাইক নামের এলিয়েন এবং মানুষের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে এবং তারা এই যুদ্ধে হেরে যাচ্ছে। যদি এমন চলতে থাকে তবে আগামী 11 মাসের মধ্যে পুরো পৃথিবী থেকে মানুষ শেষ হয়ে যাবে। হার্ট সকলকে সাহায্য করার জন্য বলেন যাতে তারা এই যুদ্ধে জিততে পারে। এই ঘটনার পর সব দেশ তাদের সাহায্য করার জন্য সাধারণ মানুষকে সেনাবাহিনীতে ভর্তি করে এবং তাদের ভবিষ্যতে পাঠায়। কিন্তু তবুও ভবিষ্যতের পৃথিবীতে মানুষের জনসংখ্যা 5 লাখের কম অবশিষ্ট থাকে। একই সাথে ভবিষ্যতে পাঠানো 50% মানুষের প্রাণ হারানোর কারণে এখন মানুষ ভবিষ্যতে যাওয়া নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে, যার কারণে সবাই ভবিষ্যতে যাওয়ার বিরোধিতা করতে শুরু করে। আসলে সবাইকে শুধুমাত্র 7 দিনের জন্য পাঠানো হয়। যদি তারা 7 দিন সেখানে বেঁচে থাকে তবে তারা আবার অতীতে ফিরে আসে। এদিকে মুড়িও এইসব নিয়ে চিন্তিত হয়ে কাঁদতে শুরু করে এবং তার মাকে বলে যেন সে কখনোই ভবিষ্যতে না যায়। তখনই ড্যান সেখানে আসে এবং মুড়ির সাথে কথা বলে তাকে শান্ত করে। পরের দিন যখন ড্যান ক্লাসে ছিল তখন তার ফোনে একটি অ্যালার্ট মেসেজ আসে। আসলে ড্যানকে যত দ্রুত সম্ভব আর্মি রিসার্চ সেন্টারে আসার জন্য বলা হয়। ড্যান তাড়াতাড়ি সেখানে যায়, কারণ তার মনে হয়েছিল যে সে এবার চাকরি পেয়ে যাবে। কিন্তু এখানে আসার পর সৈন্যরা তার হাত একটি মেশিনে রাখে। তখন ড্যান জানতে পারে যে তারা তাকে ভবিষ্যতে লড়াই করার জন্য পাঠাতে চলেছে। তারা ড্যানকে এটাও জানায় যে 7 বছরের মধ্যে তার মৃত্যু হবে। ড্যান কিছু জিজ্ঞাসা করার আগে তার হাতে একটি ডিভাইস লাগিয়ে দেওয়া হয়, যাতে তারা ড্যানকে ট্র্যাক করতে পারে।
এবং তাকে বলা হয় যে যদি সে এই ডিভাইসের সাথে ছেঁড়াছিড়ি করে তবে তার জেলও হতে পারে। এখন ড্যানকে 24 ঘন্টার মধ্যে তার ব্যক্তিগত কাজ শেষ করতে বলা হয়, কারণ এরপরে তাকে যুদ্ধের জন্য ট্রেনিং দেওয়া হবে। এই সব ড্যানের ইচ্ছার বিরুদ্ধে হচ্ছিল, কিন্তু এখন সে কিছুই করতে পারতো না। তখনই আমরা এমিকে দেখি, যিনি একজন থেরাপিস্ট এবং ভবিষ্যৎ থেকে ফিরে আসা লোকদের কাউন্সেলিং করেন। এরপরে ড্যান সেখানে আসে এবং এমিকে জানায় যে তাকে 2051 সালে পাঠানো হচ্ছে। সেখানে গিয়ে এমি ড্যানকে এই যুদ্ধে না যাওয়ার জন্য বলে, কারণ সেখান থেকে ফিরে আসা কঠিন। ড্যান তখন জানায় যে তারা তার হাতে ট্র্যাকার লাগিয়ে দিয়েছে, তাই চাইলেও সে কিছু করতে পারবে না। তখন এমি ড্যানকে তার বাবার সাহায্য নিতে বলে, কারণ শুধুমাত্র তার বাবাই সেই ডিভাইসটি বের করতে পারেন। এরপরে সে তার বাবার কাছে যায়, যেখানে তার বাবা ডিভাইসটি বের করতে রাজি হন, কিন্তু পুরনো কথা মনে করে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। তাই ড্যান রাগের মাথায় ডিভাইসটি বের না করে সেখান থেকে চলে যায় এবং এমিকে জানায় যে তাকে যুদ্ধ করতে যেতেই হবে। এটা শুনে এমি খুবই দুঃখী হয়ে যায়, কিন্তু ড্যান তাকে কথা দেয় যে সে 7 দিনের মধ্যেই ফিরে আসবে। যার পরে সে মুড়িকে বিদায় জানায় এবং সেখান থেকে রিসার্চ সেন্টারে চলে যায়। এখানে ড্যানের সাথে আরো অনেক লোক ভবিষ্যতে যেতে চলেছিল। এখানে সবাইকে আর্মি ড্রেস দেওয়া হয় এবং সবাইকে আলাদা আলাদা দলে ভাগ করে দেওয়া হয়, যার মধ্যে ড্যানের দলের নাম আর ফোর্স দেওয়া হয়, যা একটি রিসার্চ দল। এখানে একটি মেয়ে প্রশ্ন করে যে তারা টাইম মেশিন দিয়ে পিছনে গিয়ে যুদ্ধ শুরু হওয়ার আগে শত্রুদের কেন মারতে পারে না। তার উপর সেখানে বসা অফিসার তাকে জানায় যে তাদের টাইম মেশিন কেবল 30 বছর সময় ভ্রমণ করতে পারে, যার মধ্যে তারা কেবল 2051 সালে গিয়ে সেখান থেকে আবার 2022 সালে ফিরে আসতে পারে। এছাড়া তাদের এটাও জানানো হয় যে তাদের শত্রুরা কোনো মানুষ নয়, বরং এলিয়েন। রাত হতে ড্যান তার বন্ধু চার্লির সাথে কথা বলে। সেই সময় এমার্জেন্সি অ্যালার্ম বাজতে শুরু করে। তখনই লেফটেন্যান্ট হার্ট সবাইকে এখনই ভবিষ্যতে যাওয়ার জন্য বলেন। এখন যেহেতু সবাইকে ট্রেনিং শেষ করার পরে সেখানে নিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু লেফটেন্যান্ট হার্টের বক্তব্য ছিল যে এলিয়েনরা তাদের রিসার্চ ল্যাবে আক্রমণ করেছে, যদি ল্যাবটি ধ্বংস হয়ে যায় তবে তারা যুদ্ধে হেরে যাবে। এরপরে সবাইকে এক জায়গায় ডাকা হয় এবং তারপরে একে একে তাদের ভবিষ্যতে পাঠানো শুরু হয়। সেই সময় সিস্টেমে কিছু ত্রুটি দেখা দেয়, যার কারণে তারা সবাই মাটিতে পৌঁছানোর পরিবর্তে আকাশেই থেকে যায় এবং তারপরে একে একে সবাই নিচে পড়তে শুরু করে। এই দৃশ্যটি ছিল যা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। এখানে ড্যান এবং কিছু লোক একটি সুইমিং পুলে পড়ে, যখন বাকি লোকরা মাটিতে পড়ে মারা যায়। এখানকার পরিস্থিতি দেখে তারা সবাই হতবাক হয়ে যায়, কারণ চারিদিকে শুধু এলিয়েন ছিল। এরপরে আমরা ভবিষ্যতের দুনিয়ার কর্নালকে দেখি, যিনি বেঁচে থাকা লোকদের সাথে যোগাযোগ করেন। তিনি ড্যানকে দলের নেতা করে বলেন যে তাকে রিসার্চ ল্যাবে আটকে থাকা লোকদের বাঁচাতে হবে। ড্যান তার দলের সাথে ল্যাবের দিকে রওনা হয়। সবাই ল্যাবে পৌঁছায় এবং দেখে যে এলিয়েনরা সব মানুষকে মেরে ফেলেছে।
যখন কর্নেল এই বিষয় জানতে পারেন তখন তিনি খুবই দুঃখিত হন এবং ড্যানকে ল্যাবে রাখা হার্ড ড্রাইভটি নিয়ে আসার জন্য বলেন। এই লোকদের কাছে বেশি সময় ছিল না, কারণ এলিয়েনরা ল্যাবে আসতে চলেছিল। যার পরে কর্নেল ড্যানকে ল্যাবে রাখা সমস্ত বায়োলজিক্যাল মেটেরিয়ালও সাথে নিয়ে আসতে বলেন। সেই সময় সেখানে এলিয়েনরাও আসতে শুরু করে। তাই এখানকার আর্মি ল্যাবে বোমা ফেলে সেটা পুরোপুরি ধ্বংস করার জন্য চলে যায়। কর্নেল জানায় যে ড্যান এবং তার সঙ্গীদের কাছে মাত্র 3 মিনিট সময় আছে, যার পরে ল্যাবটিকে ব্লাস্ট করে দেওয়া হবে। কিন্তু যখন তারা ল্যাবের বাইরে যাচ্ছিল তখন এই এলিয়েনরা তাদের উপরে আক্রমণ করে। এই এলিয়েনরা খুবই শক্তিশালী ছিল এবং তাদের উপরে কোনো গুলির প্রভাব পড়ছিল না। এলিয়েনদের আক্রমণে ড্যানের কিছু সাথী মারা যায়। এখন যেই বেঁচে থাকা লোকরা ল্যাব থেকে বাইরে আসে তখনই সেখানে অনেক এলিয়েন আসতে শুরু করে এবং সেই লোকদের পিছু করতে থাকে। এরই মাঝে সেখানে আর্মি আসে, কিন্তু এলিয়েনরা তাদের মেরে ফেলে। অন্য কোনো রাস্তা না দেখে ড্যান এবং বাকি লোকরা এলিয়েনদের উপরে গুলি করতে শুরু করে। কিছুক্ষণ পরে সেখানে বোমা ফেলা হয়, যার কারণে খুব বড় একটি ব্লাস্ট হয়। এর ফলে সব এলিয়েন মারা যায়। একই সাথে সেই ব্লাস্টের কারণে ড্যানের অনেক সাথীও মারা যায় এবং অনেক আহত হয়। এখন যে ড্যানের চোখ খোলে সে একটি ক্যাম্পে ছিল। এখানে জানা যায় যে ব্লাস্টে ড্যান ছাড়া তার বন্ধু চার্লিও বেঁচে ছিল। যখন তারা দুজনেই ক্যাম্পের বাইরে আসে তখন তারা তাদের দলের আরো একজন লোককে দেখতে পায়, যার নাম ডোরিয়ান ছিল। ডোরিয়ান ভবিষ্যতে তৃতীয়বারের জন্য এসেছিল। তাই ড্যান তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি মরতে ভয় পাও না? তার উপর ডোরিয়ান জানা যে তার ক্যান্সার আছে এবং সে মাত্র 6 মাস বাঁচবে। তাই সে তার বাকি জীবন নিজের মতো করে বাঁচতে চায় এবং বাড়িতে থাকার চেয়ে সে লড়াই করে মরতে চায়। এই সময় সেখানে দুজন সৈন্য আসে। অন্যদিকে ডোরিয়ান এবং অন্য একজনকে আবার লাভ্যবালি জায়গায় পাঠানো হয়, কারণ চার্লি খুবই ভয় পেয়ে গেছিল এবং সেখানে ফিরে যেতে চাইছিল না। অন্যদিকে ড্যান যখন কর্নালের সাথে দেখা করে তখন সে জানতে পারে যে সে তার মেয়ে মুড়ি। আসলে মুড়ি ভবিষ্যতে বড় হয়ে গেছিল। ড্যান তাকে কর্নালের পদে দেখে খুবই খুশি হয় এবং আনন্দে কাঁদতে শুরু করে। এখন যেই ড্যান তাকে জড়িয়ে ধরতে যায় তখনই মুড়ি তাকে থামিয়ে দেয়। একই সাথে সে তাকে বলে যে আমি তোমাকে এখানে আবেগপ্রবণ হওয়ার জন্য ডাকিনি, বরং একটি বিশেষ কারণে ডেকেছি। যখন ড্যান কারণ জানতে চায় তখন মুড়ি তাকে সময় এলে সবকিছু বলার জন্য বলে। এরপরে মুড়ি ড্যানকে ভিতরে নিয়ে যায় এবং ফিমেল হোয়াইট স্পাইকস সম্পর্কে জানায়। মুড়ির বক্তব্য ছিল যে ফিমেল এলিয়েন খুবই শক্তিশালী এবং রাগী হয়, যে মাটির নিচে তার বাসা তৈরি করে এবং এলিয়েনদের জন্ম দেয়। এই ফিমেল এলিয়েনদের নিরাপত্তা সব মেল এলিয়েনরা করে এবং তার সুরক্ষার জন্য নিজেদের জীবন পর্যন্ত দিয়ে দেয়। এই মিশনে তারা ফিমেল এলিয়েনকে ধরে তার ডিএনএ থেকে একটি টক্সিন তৈরি করতে চায়, যার মাধ্যমে সব এলিয়েনকে মারা যেতে পারে।
আসলে সবাই এখন পর্যন্ত ছেলে এলিয়েনদের মারছিল, কিন্তু মেয়ে এলিয়েনকে মারা খুবই কঠিন ছিল। যদি মেয়ে এলিয়েন মারা যায় তবে আর এলিয়েন জন্মাবে না এবং অবশিষ্ট এলিয়েনদের মেরে তারা পৃথিবীকে বাঁচাবে। এরপরে তারা সবাই সেই জায়গায় যায় যেখানে মেয়ে এলিয়েন মাটির নিচে থাকতো। এই জায়গায় গিয়ে মুড়ি ড্যানকে উপরে থাকতে বলে এবং সে নিচে গিয়ে মেয়ে এলিয়েনকে ধরতে শুরু করে। এই এলিয়েন খুবই শক্তিশালী ছিল এবং সে তার ছেলে এলিয়েনদের ডাকতে শুরু করে। কিছুক্ষণ পরে সেখানে অনেক এলিয়েন আসতে শুরু করে। এটা দেখে ড্যান তার মেয়েকে বাঁচানোর জন্য নিচে নেমে যায়। অবশেষে সেই এলিয়েনকে ধরে ফেলা হয় এবং তারপরে হেলিকপ্টার দিয়ে সেন্টারে পাঠানো হয়। কিন্তু তখনই সেখানে অনেক এলিয়েন চলে আসে, যাদের আক্রমণে অনেক সৈন্য মারা যায়। যেখানে ড্যান গাড়ি চালায় এবং মুড়ি এলিয়েনদের উপরে গুলি করে। এরপরে তারা দুজনে একটি নৌকাতে পৌঁছায় যেখানে একটিও এলিয়েন ছিল না। এদিকে মুড়ি ড্যানের উপরে রেগে গিয়ে জিজ্ঞাসা করে যে সে হেলিকপ্টার থেকে নিচে কেন নেমেছিল। তার উপরে ড্যান বলে যে তুমি আমার মেয়ে এবং তোমাকে বিপদে দেখে আমি চুপ করে থাকতে পারতাম না। এখানে মুড়ি ড্যানকে জানায় যে আমি যখন 12 বছরে ছিলাম তখন তুমি আমাকে আর আমার মাকে ছেড়ে চলে গিয়েছিলে এবং তারপর কিছু বছর পর তোমার মৃত্যু হয়েছিল। এটাই কারণ ছিল যে মুড়ি এখনো ড্যানকে দেখে খুশি হয়নি। মুড়িকে কাঁদতে দেখে ড্যান খুবই দুঃখী হয়ে যায়। তার বুঝতে অসুবিধা হচ্ছিল যে অবশেষে সে অতীতে তার পরিবারকে কেন ছেড়েছিল। কিছুক্ষণ পরে সেখানে হেলিকপ্টার আসে এবং তাদের সমুদ্রের মাঝে তৈরি আর্মি সেন্টারে নিয়ে যায়। এই জায়গাটিকে এত ভালোভাবে তৈরি করা হয়েছিল যে কোনো এলিয়েন যেন সেখানে আসতে না পারে। এই জায়গাতে সেই মেয়ে এলিয়েনকে রাখা হয়েছিল। মুড়ি তার ব্লাড স্যাম্পল নিয়ে তার ডিএনএ বের করে। ডিএনএ চেক করার পর সে জানতে পারে যে তাকে আরো অনেক স্যাম্পল নিয়ে হাজার হাজার পরীক্ষা করতে হবে, তবেই টক্সিন তৈরি হবে। মুড়ি সব ডিএনএ স্যাম্পলের উপরে কাজ করে, কিন্তু সে এখনো পর্যন্ত নিখুঁত ডিএনএ স্যাম্পল পায়নি। এই স্যাম্পলগুলো মাত্র 60% এবং 50% পর্যন্ত সীমিত থাকতো। মুড়ি পুরোপুরি মনোযোগ দিয়ে স্যাম্পল পরীক্ষা করে, কিন্তু এখন পর্যন্ত সে কোনো ভালো ফলাফল পায় না। এরপরে ড্যান সেখানে আসে এবং মুড়িকে বিশ্রাম নিতে বলে। আজ ড্যানের এখন 7 দিন হয়ে গেছিল, তাই এখন তাকে আবার 2022 সালে ফিরে যেতে হবে। ড্যান মুড়িকে জিজ্ঞাসা করে যে অবশেষে সে তাকে এখানে কেন ডেকেছিল। তার উপরে মুড়ি বলে যে যদি এই টক্সিন তৈরি হয় তবে এটিকে নিজের দুনিয়ায় ফিরিয়ে নিয়ে যাওয়া তোমার কাজ, কারণ এখানে আরো টক্সিন তৈরি করতে অনেক সময় লাগবে। কিন্তু যখন তুমি এটিকে নিয়ে নিজের দুনিয়ায় যাবে তখন এটি তৈরি করার জন্য অনেক সময় থাকবে। যখন এই টক্সিন তৈরি হয়ে যাবে তখন তারা নিজের দুনিয়া যুদ্ধ শুরু হওয়া থেকে আটকাতে পারবে। এরই মাঝে তাদের ডিএনএ স্যাম্পল টক্সিন 100% হতে দেখা যায়। তখনই সেই মেয়ে এলিয়েন জেগে ওঠে এবং জোরে জোরে চিৎকার করতে শুরু করে, যার আওয়াজ শুনে সব ছেলে এলিয়েন সেখানে আসতে শুরু করে। তাদের সংখ্যা এত বেশি ছিল যে সবাইকে মারা কঠিন ছিল।
এলিয়েনরা খারাপভাবে সৈন্যদের মারতে শুরু করে। ওইদিকে ড্যান এবং মুড়ি একসাথে ছিল। সেই সময় ছেলে এলিয়েনরা সেই মেয়ে এলিয়েনকে মুক্ত করে দেয়। এখন ড্যানকে যত দ্রুত সম্ভব সে জায়গায় পৌঁছাতে হবে, যেখান থেকে সে আবার 2022 সালে যেতে পারবে। কিন্তু এই জায়গায় অনেক এলিয়েন চলে এসেছিল। দুজনে তাদের মারতে মারতে এগিয়ে যায়। তখনই মেয়ে এলিয়েন মুড়িকে আক্রমণ করে তাকে আহত করে দেয়। এরপরে ড্যান মুড়িকে নিয়ে এগিয়ে যায়। তখনই টাইম ট্রাভেল মেশিন চালু হয়ে যায়। এখানে মুড়ি ড্যানের কাছে ক্ষমা চায় এবং বলে যে আমিও তোমাকে খুব ভালোবাসি। ড্যান তার মেয়েকেও অতীতে নিয়ে যেতে চাইছিল, তাই সে তার পাশেই বসে পড়ে। কিন্তু তখনই সেখানে মেয়ে এলিয়েন চলে আসে এবং মুড়িকে ধরে ফেলে। ড্যান তাকে বাঁচাতে পারতো, এর আগে টাইম মেশিন দ্বারা তাকে 2022 সালে পাঠিয়ে দেওয়া হয়। এখানে ড্যানের সাথে চার্লি, ডোরিয়ান এবং বাকি কিছু লোকও এসেছিল। ড্যান লেফটেন্যান্ট হার্টকে সেই টক্সিন দেয় এবং অনেক পরিমাণে তৈরি করে ভবিষ্যতে পাঠানোর জন্য বলে। তার উপরে লেফটেন্যান্ট হার্ট জানায় যে এখন জাম্প লিঙ্ক বন্ধ হয়ে গেছে, অর্থাৎ এখন তারা টাইম মেশিন ব্যবহার করতে পারবে না। ড্যান ভবিষ্যতে মুড়ির মৃত্যু নিয়ে খুবই দুঃখী ছিল। যখন সে বাড়িতে এসে মুড়িকে দেখে তখন তাকে জড়িয়ে ধরে এবং রাতভর তার রুমে বসে থাকে। এরপরে এমি তার কাছে আসে। তখন ড্যান ভবিষ্যতে যুদ্ধ বন্ধ করার জন্য কিছু করার কথা ভাবে। তাই সে প্রথমে ডোরিয়ানের কাছে যায় এবং তার কাছে এলিয়েনের নখ চায়, যা ডোরিয়ান ভবিষ্যতে গিয়ে নিজের কাছে রেখেছিল। এরপরে তারা দুজন সেই নখ নিয়ে চার্লির কাছে যায়। চার্লি সেই নখের উপরে গবেষণা করে তখন তারা জানতে পারে যে তাদের নখের উপরে আগ্নেয়গিরির ছাই লেগে আছে। চার্লি জানায় যে এই ছাই চীনে ফাটা আগ্নেয়গিরির ছাই। তখন ড্যান বলে যে লেফটেন্যান্ট হার্ট জানিয়েছিলেন এলিয়েনের প্রথম হামলা রাশিয়ায় হয়েছিল, তাহলে তাদের নখে চীনের আগ্নেয়গিরির ছাই কেন? তখনই ড্যানের তাদের এক ছাত্রের কথা মনে পড়ে যে আগ্নেয়গিরির টপিক সম্পর্কে অনেক কিছু জানতো। তাই তারা তিনজন তার কাছে যায়, যেখানে ছাত্রটি জানায় যে আজ থেকে 1000 বছর আগে চীনে আগ্নেয়গিরি ফেটেছিল, যার ঢেউ রাশিয়া দূর পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং তারপর তা ছাইয়ে পরিণত হয়ে সেখানে জমে গিয়েছিল। তারপরে কিছু সময় কাটানোর পরে সেই জায়গা বরফে ঢেকে গিয়েছিল। এইসব জানার পরে তারা বুঝতে পারে যে অবশ্যই কোনো এলিয়েন শিপ সেখানে এসেছিল এবং তারপর বরফে ঢাকার কারণে সেটা সেখানে ডুবে গিয়েছিল, যা 2011 সালে বরফ গলে যাওয়ার পরে পৃথিবীর উপরে চলে এসেছিল। এরপরে ড্যান এবং চার্লি ডিফেন্স অফ সিকিউরিটির কাছে গিয়ে তাদের সব থিওরি জানায় এবং রাশিয়া গিয়ে সব এলিয়েনকে যুদ্ধের আগেই মারার জন্য বলে, কিন্তু সে তাদের দুজনের থিওরি বিশ্বাস করে না, তাই তাদের সাথে যেতে অস্বীকার করে। তাই তারা তিনজন নিজেরাই সেখানে গিয়ে সেই এলিয়েনদের মারার কথা ভাবে। এখন ড্যান তার বাবার কাছে সাহায্য চাইতে যায়, কারণ তাদের কাছে প্লেন ছিল না। ড্যান তার বাবাকে সব কথা জানায় এবং বলে যে তাকে এলিয়েনদের মারার জন্য রাশিয়ার গ্লেসিয়ার আইল্যান্ডে যেতে হবে, যার জন্য তাদের প্লেন এবং একজন পাইলটের প্রয়োজন। ড্যানের বাবা তার কথা মেনে নেন এবং সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যান। এছাড়া ড্যান লেফটেন্যান্ট হার্টের সাহায্যে অনেক টক্সিন তৈরি করিয়েছিল, যা নিয়ে তারা রাশিয়ায় চলে যায়। এখানে ড্যান তার সাথে একটি দল নিয়ে গিয়েছিল। তারা সবাই গ্লেসিয়ার আইল্যান্ডের উপরে পৌঁছায় এবং একটি ব্লাস্ট করে মাটির নিচে যায়, যেখানে তারা একটি এলিয়েন শিপ দেখতে পায় যা অনেক বছর আগে ক্র্যাশ হয়েছিল। তারা সতর্কর সাথে দেখে, তখন তারা এলিয়েনদের মৃতদেহ দেখতে পায়। এখানে তারা জানতে পারে যে কিছু এলিয়েন নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য ঘুমাচ্ছে, যার পরে তারা এখানে টক্সিন দিয়ে সেই এলিয়েনদের মারতে শুরু করে। সেই সময় মেয়ে এলিয়েন জেগে ওঠে এবং তাদের সবার উপরে হামলা করে। তখন ডোরিয়ান সবাইকে শিপ থেকে বাইরে যাওয়ার জন্য বলে এবং শিপটিকে ব্লাস্ট করে সবকিছু শেষ করার জন্য বলে। এরপরে সব এলিয়েন একে একে বাইরে আসতে শুরু করে, যাদের ড্যানের বাবা গুলি করে মারেন। কিন্তু বেশি এলিয়েন থাকার কারণে ডোরিয়ানকে শিপ ব্লাস্ট করতে হয়, যার কারণে ডোরিয়ানও মারা যায়। এখানে শুধু চার্লি, ড্যান এবং তার বাবা বেঁচে ছিল। ড্যানের বাবা জানায় যে একটি এলিয়েন এখান থেকে পালিয়ে গেছে। এখন দুজনেই তাকে খোঁজে এবং চালাকি করে তার উপরে গুলি করে। এটাই সে মেয়ে এলিয়েন ছিল যে খুব শক্তিশালী ছিল এবং তাকে সহজে মারা খুব কঠিন ছিল। তখনই সে সেখান থেকে পালিয়ে লুকিয়ে যায় এবং ড্যানের উপরে আক্রমণ করে। ড্যানের বাবা তার উপরে আক্রমণ করে ড্যানকে বাঁচান, কিন্তু কিছুক্ষণের পরে সে ড্যানের বাবার উপরে আক্রমণ করে। তখন ড্যান তাড়াতাড়ি উঠে সেই এলিয়েনকে মেরে ফেলে। এরপরে ড্যান তার বাড়িতে ফিরে আসে এবং তার পরিবারকে কথা দেয় ভবিষ্যতে সে এমন কোনো ভুল করবে না যার কারণে তার পরিবার ভেঙে যাবে। এবং এরই সাথে এই সুন্দর সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।